যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan এর ক্ষেত্রে ট্রাইব্রেকার নয়, ব্যাঙ্গালুরুর ক্ষেত্রে ট্রাইব্রেকার কেন? বিষয়টা হচ্ছে আজকের Punjab FC versus Bengaluru FC match ছিল, সেই ম্যাচটা 0-0 গোলে কিন্তু ড্র হয় এবং তার জন্য পয়েন্ট যেহেতু দুটো দলেরই সেম ছিল 7 পয়েন্ট করে, তাই জন্য তাদের এগেনস্টে কিন্তু ট্রাইব্রেকার করা হয়। কিন্তু mohunbagan এর ক্ষেত্রে সেটা করা হলো না। mohunbagan ইস্টবেঙ্গলের পয়েন্ট একই ছিল, তার সত্ত্বেও কিন্তু ট্রাইব্রেকার করা হয়নি। এর মূল কারণ কি? কারণ mohunbagan এর যে বিষয়টা হচ্ছে যে গোল ব্যবধান সেটা মাত্র 2 ছিল, আর অন্যদিকে ইস্টবেঙ্গলের 4খানা গোল ব্যবধান ছিল। আর বেঙ্গালুরু আর পাঞ্জাবের গোল ব্যবধান দুটো দলেরই সমান ছিল। কিন্তু একটা জিনিস বিচার্য বিষয় আছে, mohunbagan একটাও গোল খায়নি, ইস্টবেঙ্গল 2খানা গোল খেয়েছে। তার মানে ক্লিন শিটের দিক থেকে mohunbagan ইস্টবেঙ্গলের থেকে বেশি ভালো ছিল। এই জিনিসটাকে কিন্তু আইডেন্টিফাই করা হলো না। এটা দিয়ে ফুটবলের সঠিক দলকে সঠিকভাবে বিচার করা হলো না। যেটা ব্যাঙ্গালুরুর ক্ষেত্রে বিচার করা হলো যে ট্রাইব্রেকার করিয়ে, সেটা কিন্তু একদম যোগ্য বিচার, কারণ দুটো দলের পয়েন্ট সেম ছিল এবং দুটো দলের গোল ডিফারেন্স সেম ছিল। কিন্তু mohunbagan এর ক্ষেত্রে ঠিক তার উল্টোটা, কারণ mohunbagan পুরো টুর্নামেন্টটা খেললো, একটা গোল না খেয়ে টুর্নামেন্টটা শেষ করলো, আর ইস্টবেঙ্গল সেখানে কিন্তু গোল খেয়েছে, তার সত্ত্বেও ইস্টবেঙ্গল সেমিফাইনালে উঠলো। তাই আমার মনে হয় এটা পুরো ভালো করে বোঝার বিষয় আছে যে mohunbagan এর সঙ্গে কি পুরো বঞ্চনা হয়েছে। ফুটবলের রুলসে যে জিনিসটা আছে সেখানে ক্লিন শিট দেখা হয় না, দেখা হয় হচ্ছে গোল ডিফারেন্স। এটা হচ্ছে ফুটবলের সবথেকে বড় ভুল। একটা দল ক্লিন শিট রাখা মানে সে পুরো ম্যাচটা ভালো খেলেছে এটা মনে করা কিন্তু উচিত। আর একটা দল গোল ডিফারেন্স বেশি আছে মানে সে পুরো ম্যাচ ভালো খেলেনি, এটা কিন্তু স্বাভাবিকভাবে কিন্তু হওয়া উচিত, কারণ সে সব সময় গোল দেওয়ার চেষ্টা করেছে, নিজের ডিফেন্সকে কম্প্যাক্ট রাখতে পারেনি। mohunbagan এর ক্ষেত্রে সে কিন্তু পুরো ম্যাচটা ভালো খেলেছে, শুধু গোল করতে পারেনি। ইস্টবেঙ্গলের ক্ষেত্রে আমরা দেখেছি একাধিকবার তারা গোল খেয়েছে, কারণ সেই ম্যাচে তারা ভালো পারফরমেন্সই করতে পারেনি। তার সত্ত্বেও এই ইস্টবেঙ্গল দল সেমিফাইনাল খেলছে, mohunbagan সেমিফাইনাল খেলতে পারছে না। যেহেতু ফুটবলের রুলসে গোল ডিফারেন্সটাকেই দেখা হয়, কিন্তু ক্লিন শিটকে দেখা হয় না। এটা নিয়ে একটা বড় ডিবেট হতে পারে, কেনই বা শুধুমাত্র গোল ডিফারেন্স দেখা হবে, ক্লিন শিট দেখা হবে না। এটা ফিফার তরফে একটা রুলস আছে, সেই জন্যই কিন্তু এই রুলসের মারফতই কিন্তু ইস্টবেঙ্গল আজকের সেমিফাইনালে সরাসরি যেতে পেরেছে। না হলে কিন্তু mohunbagan ও সেমিফাইনালে যেতে পারতো যদি রুলসটা এরকম থাকতো যে যত বেশি ক্লিন শিট রাখবে সে কিন্তু পরের রাউন্ডে যাওয়ার জন্য অগ্রাধিকার পাবে, তাহলে কিন্তু mohunbagan ই সেমিফাইনালটা খেলতো। তাই ইস্টবেঙ্গল সমর্থকরা যেভাবে লাফাচ্ছে যে আমরা mohunbagan কে ছিটকে দিয়েছি, mohunbagan কে ছিটকে দিয়েছি, অবশ্যই mohunbagan ছিটকে গেছে ফিফার রুলসের অনুযায়ী, কিন্তু mohunbagan এরও সেমিফাইনাল যাওয়ার যোগ্যতা ছিল এবং mohunbagan ও যেতে পারত যদি ফিফার রুলসটা অন্যরকম হতো। তাই আমার মনে হয় যে সঠিকভাবে এই জিনিসটাকে বিচার করানো উচিত, কারণ আগে আমরা দেখতাম অ্যাওয়ে গোলের একটা রুলস ছিল ফিফার তরফে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে, সেই রুলসটা কিন্তু ফিফা তুলে দিয়েছে। কারণ অ্যাওয়ে গোল এমন কিছু একটা বড় ব্যাপার হিসেবে দেখছে না, কারণ হচ্ছে একটা গোল যদি একটা টিম খেয়ে যায় তার মানে তাকে দুখানা গোল দিতে হবে, এটার কোনো মানে নেই। তার সেই রুলসটাকে যে চেঞ্জ করা হয়েছে আলটিমেটলি, সেটা কিন্তু একদম বাস্তবসম্মত ঠিক চেঞ্জ হয়েছে। কিন্তু এইবারে যে জিনিসটা দেখা গেল যে এই ধরনের একটা রুলস রয়েছে যেখানে শুধুমাত্র গোল ডিফারেন্সকে দেখা হবে, হেড টু হেডকে পরে দেখা হবে, এই জিনিসটা কিন্তু খুব একটা গুরুত্ব পেল না। হেড টু হেডে যদি ড্রও থাকে তারপরে আমরা গোল ডিফারেন্স দেখব, এই যে মেন্টালিটিটা, এটাকে কিন্তু ক্রাইটেরিয়া হিসেবে মানা উচিত নয়। নয় তুমি হেড টু হেড দেখো, নয় শুধু তুমি গোল ডিফারেন্স দেখো। তুমি হেড টু হেডও বিচার করবে, আবার গোল ডিফারেন্সও বিচার করবে, ক্লিন শিটটা বাদ যাবে কেন? তাহলে এই জিনিসটাই প্রশ্ন উঠে যায় যে হেড টু হেড এবং গোল ডিফারেন্সের ওপর বেস করে একটা দল সেমিফাইনালে যদি যেতে পারে, শুধু ক্লিন শিটটা বাদ দেওয়ার মানেটা কি? ক্লিন শিট মানে তো পুরো ম্যাচটা ভালো খেলা, ক্লিন থাকা, যে স্বচ্ছ করেছে, যে স্বচ্ছভাবে খেলেছে তার তো আগে যাওয়া উচিত। সেই জায়গাটাই কিন্তু ফিফার গলদ আছে এবং ফুটবলের এখানে কিন্তু একটা মার প্যাচে, তাই জন্যই mohunbagan সেমিফাইনালে যেতে ব্যর্থ হলো। আদারওয়াইজ mohunbagan আজ সেমিফাইনাল খেলতে পারতো এই পাঞ্জাব এফসির সঙ্গে, সেই জায়গায় ইস্টবেঙ্গল খেলছে। যদিও এই ম্যাচটা খুবই একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হবে, এটা আমি এখনই বলে দিতে পারি। যারা ভাবছে যে বেঙ্গালুরুর থেকে পাঞ্জাব এফসি অনেক কমজোরি দল, তারা ভুল ভাবছে। কারণ বেঙ্গালুরুর মতো দলকে যে দল আটকে দিতে পারে গোললেসভাবে, সে দলের অনেক দম আছে বলে আমার মনে হয়। এইসব প্লেয়াররা যারা খেললো পাঞ্জাব এফসির হয়ে, তারা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে। তারা যেভাবে বল পাসিং করছিল, গোলমুখী শটের জায়গায় যাচ্ছিল, বিশেষ করে ওদের যে স্ট্রাইকার, নাইজেরিয়ান টাইপের যে স্ট্রাইকারটা রয়েছে, অত্যন্ত একটা পজিটিভ সুঠাম দেহ, তার চেহারা অত্যন্ত ভালো। সে যদি সুযোগ ভাবে বলা চলে যে একটা যদি সুযোগ ঠিকঠাক জায়গায় পেয়ে যায়, সে কিন্তু সুযোগ সন্ধানী প্লেয়ার আছে, সে গোল করে কিন্তু এই পাঞ্জাব এফসিকে এগিয়ে দিতে পারে। তাই ইস্টবেঙ্গল সমর্থকরা এক্ষুনি আনন্দ প্রকাশ করার কিছু নেই। পাঞ্জাব ম্যাচটা জিততে গেলে যথেষ্ট ঘাম ঝরাতে হবে। তাই দেখা যাক যে ইস্টবেঙ্গল ভার্সেস পাঞ্জাব ম্যাচ কেমন হয় এবং আলটিমেট বোঝা যাবে যে কোন দল ফাইনালে যাচ্ছে এই ম্যাচটা জিতে। কারণ এবারে আর এইসব অ্যাওয়ে গোল এবং বলা চলে যে হেড টু হেড বিচার এইসব কিন্তু থাকবে না, ডাইরেক্ট পেনাল্টির মধ্যে দিয়ে জিতে তবে যেতে হবে। তাই 90 মিনিটের খেলায় যদি কোনো রেজাল্ট না আসে তাহলে পেনাল্টি শ্যুট আউটেই কিন্তু রেজাল্ট হবে ইস্টবেঙ্গল ম্যাচে। তাই দেখা যাক যে কি ডিসিশান হয়, ফাইনালে কে ওঠে। আশা করব দুটো দলই ভালো football খেলে তারা তাদের যোগ্যতা প্রমাণ করে ফাইনালে যাবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।